সত্য মানবতার মুক্তির জন্য মিথ্যা জুলুম সুরতা থেকে মুক্তির জন্য মুসলিম ও মুসলিম নির্বিশেষে যারা যুগে যুগে কালে কালে ত্যাগ স্বীকার করেছেন অবাদনা রাখেছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতার সাথে আজকের এই জরুরি সংবাদ সম্মেলন শুরু করছি প্রিয় সামাজিক ভাই বোনেরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত আমরা খুবই আমরা ইনসানিয়াত বিপ্লব খুব কঠিন সংকটে পড়ে আজকের এই সংবাদ সংবাদ সম্মেলনে আপনাদেরকে আমন্ত্রণ করেছি আপনাদের সম্মুখীন হয়েছি আমরা ওয়ার্ল্ড হিমুনিটরি ভলিউশন ইনসানিয়া বিপ্লব মানবতা রাজনীতি ভিত্তিক সংগঠন পৃথিবীতে হাজার হাজার রাজনৈতিক দল আছে কিন্তু রাজনীতি আছে মাত্রে তিনটা একটা ধর্মের নামে রাজনীতি বর্তমান জীবন জগৎকে পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে আরেকটা হচ্ছে বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতি আরেকটা সমাজতান্ত্রিক রাজনীতি তিনটা রাজনীতি পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে জীবন দর্শনকে নিয়ন্ত্রণ করছে আর আমরা এই এই তিনটা তিনটা রাজনীতির রাজনীতির বিরুদ্ধে গ্রাস থেকে মুক্তির জন্য আমরা মনে করি যে এই তিনটা রাজনীতি পৃথিবীতে মিথ্যা কায়েম থাকার সত্য মানবতা ধ্বংস হওয়ার অধিকার স্বাধীনতা মানবাধিকার হরণ হওয়ার প্রধান কারণ পৃথিবীতে খুঁজলুম অবিচার শাসন পাশবতার দরিদ্রতার প্রধান কারণ আমরা মনে করি একক গোষ্ঠীবাদী রাজনীতি ধর্মের নামে অধর্মগ্রবাদী রাজনীতি বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতি এবং সমাজতান্ত্রিক বস্তুবাদী মার্কসবাদী রাজনীতি আর এই তিনটা রাজনীতি থেকে মুক্তির জন্য সব মানুষের প্রতিনিধিত্বশীল সব মানুষের ধর্ম জাতীয়তা মত আদর্শ নির্বিশেষে সব মানুষের প্রতিনিধিত্বশীল সব মানুষের মানবিক স্বার্থের রক্ষক সব মানুষের কল্যাণে পৃথিবীতে আল্লাহ রাসুল সাল্লামের দেওয়া রহমতুল্ল আলমিন সাল্লাহামের দেওয়া স্বয়ং জীবন জগত শ্রেষ্ঠ রাব্বিল আলমিন আল্লাহ তালার দেওয়া যে মানবতার রাজনীতি যে রাষ্ট্র এক ধর্ম এক জাতি এক বর্ণ এক গোত্রের এক ভাষাভাষীর হবে না রাষ্ট্র সব মানুষের রাষ্ট্রের মালিক দুনিয়ার মালিক সম্পদের মালিক সব মানুষ এই মানবতার রাজনীতি নিয়ে আমরা নেমেছি আজকে আমরা আসলে প্রায় চল্লিশ বছরের উপরে কাজ করছি এটা বিলুপ্ত বর্তমানে পৃথিবীতে নতুন ভাবে আসতেছে চিরন্তন রাজনীতি সূর্য প্রতিদিন সকালে উদয় হয় কিন্তু এটা নতুন নয় মনে হয় নতুন এটা আদম আলাহ থেকে শুরু এটা আল্লাহর দান এটা জীবনের প্রাকৃতিক রাজনীতি এটা মানব জীবনের অপরিহার্য বিষয় এটা আল্লাহ হাবিব সাল্লাহাম দান করেছিলেন এটা বিলুপ্ত হয়ে গেছে এখন পৃথিবীতে মানবতা বিরোধী বিরোধী অধিকার সাধারণতা হরণকারী মিথ্যার দ্বারক এক গোষ্ঠীবাদী তিনটা রাজনীতি কায়েম আছে আমরা এই তিনটা রাজনীতির কোনোটাই নই আমরা মানুষ হিসেবে সব মানুষের সমান ইজ্জত নিরাপত্তা স্বাধীনতা অধিকারে বিশ্বাস করি আমরা সব মানুষের স্বার্থে কাজ করছি আমরা ইসলাম বা কোনো একক ধর্মের দল নই বরং ইসলামের নামে বা কোনো ধর্মের নামে রাজনীতি রাজনৈতিক দল রাষ্ট্রকে আমরা মানবতার বিরুদ্ধে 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 ইসলামের ধর্মের যুদ্ধ করি একই সাথে একক চেতনা ভিত্তিক যে রাজনীতি রাজনৈতিক দল রাষ্ট্র ব্যবস্থা সেটাকে আমরা সত্য মানবতার বিরুদ্ধে যুদ্ধ মনে করি এভাবে আমরা পৃথিবীতে একক মানবতার রাজনীতির দল আমরা সব মানুষের জীবনের সত্যি বিশ্বাস করি আমরা আমাদের এই বিপ্লব আত্মা থেকে শুরু হয়ে জীবন জগৎ সবকিছু নিয়ে ব্যস্ত আমরা বিশ্বাস করি যে মানুষে মানুষে ভাষা গোত্র দেশ রাষ্ট্র বর্ণ লিঙ্গের ভিত্তিতে কোনো বিভেদ বৈষম্য কোনো বর্ডার কোনো রাজনীতি হবে না সব মানুষ এক মানুষ এক মানুষ সব মানুষ রাষ্ট্র সবার দুনিয়া সবার সব মানুষ ভাই ভাই মানবতার দুনিয়া চাই মানবতা রাষ্ট্র চাই রাষ্ট্রের মালিক জীবনের মালিক সম্পদের মালিক আল্লাহ আল্লাহর হে সাল্লাল্লাহু সব মানুষ মানবতাকে করার কোনো রাজনীতিকে আমরা মানবতা বিরোধী অপরাধ জীবনের বিরুদ্ধে যুদ্ধ মানে করি যে আমরা বিশ্বাস করি জীবনের এই সত্য মানব জীবনের এই সংজ্ঞা নিয়ে আমরা এসেছি যে জীবন সকল বস্তুর ঊর্ধ্বে জীবন কেবল স্রষ্টার নামে স্রষ্টার আলোকে রাষ্ট্রসভার দুনিয়া সবার সব মানুষের আমরা সব মানুষের জন্য কাজ করি এভাবে মুসলিম ও মুসলিম যেখানে মানবতার উপর আঘাত সেখানে আমরা প্রতিবাদ জানাই আমরা রক্ষার চেষ্টা করি এভাবে আমরা কাজ করছি বাংলাদেশে আমরা কাজ করছি অফিসিয়ালি দুই থেকে এর আগে থেকে আমরা চল্লিশ বছর ধরে ব্যক্তি গঠন দিশা দর্শন তুলে ধরার জন্য নেতৃত্ব গঠনের জন্য আমরা চেষ্টা করে আসছি এবং দুই হাজার আঠারো আমরা নিবন্ধনের জন্য আমরা চেষ্টা করছি কিন্তু তৎকালীন আওয়ামী লীগ সরকার আমাদেরকে নিবন্ধন দেয় নাই এবং আমরা পরবর্তীকালে হাইকোর্টের রিট করি হাইকোর্ট আমাদেরকে জাজ বিচার করে আবার নিবন্ধনের পক্ষে আদেশ দেয় যে আমরা নির্বাচন কমিশনের সকল শর্ত পূরণ করেছি আমাদের কোন রকমের ঘাটতি নাই আমরা চ্যালেঞ্জ করেছিলাম কিন্তু আমাদেরকে নিবন্ধন দেয়নি হাইকোর্টের আদেশ নির্বাচন কমিশন তৎকালীন সরকারের নির্দেশে না মেনে সুপ্রিম কোর্টে আমাদের বিরুদ্ধে রিট করে সুপ্রিম কোর্টের সবকিছু যাচাই যাচ বিচার করে আমাদেরকে আবার নিবন্ধন দেওয়ার আদেশ দেয় তাই দুই সালে আমরা নিবন্ধিত হই আমরা ইনসানিয়ত বিপ্লব এক গোষ্ঠীর রাজনীতি এক গোষ্ঠীর রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করে সংগ্রাম করি আদর্শিক আমরা তৎকালীন আওয়ামী লীগের যে স্বৈরতন্ত্র একক গোষ্ঠীবাদী অপরাজনীতি প্রশাসনের নির্বাচন এবং গণতন্ত্র হত্যা সবকিছুর বিরুদ্ধে আমাদের হাজার হাজার ডকুমেন্ট আছে বিশ্বব্যাপী আমরা সংগ্রাম করেছি আমরা এখানে ভিডিওতে কিছু এখানে এখনই দেখাতে পারবো আমরা লন্ডনে হাজার হাজার মানুষ নিয়ে সমাবেশ করেছি নিউ করেছি রোমে করেছি স্পেনে করেছি পর্তুগালে করেছি এবং আরো অনেক দেশে পৃথিবীর চল্লিশটা দেশে ইনসানিয়াত বিপ্লব রাজনৈতিক সংগঠন হিসাবে কাজ করে এবং ইংল্যান্ডে পর্তুগালে ফ্রান্সে আরো অনেক দেশে বিপ্লব নিবন্ধিত রাজনৈতিক দল এটা একটা বিশেষ সংগঠন তাই এটার নাম ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ আর এখানে আমরা অনেক সংগ্রাম করে নিবন্ধিত হয়েছি আমরা কোন দল মতের মতবাদের জোট নই আমরা কারোর সাথে আমাদের নীতিগত মিল নাই বিপরীত আমরা আগেই বলেছি আমরা বস্তুবাদী জাতীয়তাবাদ রাজনীতিকে জীবন বিরোধী মানবতা বিরোধী ধর্ম বিরোধী ও ইমান বিরোধী মতবাদ মনে করি তাই কোন বস্তুবাদী মতবাদ আমরা দালাল নই আমাদেরকে এখন অপবাদ দেওয়া হচ্ছে আমরা চ্যালেঞ্জ করছি এই অপবাদ প্রমাণ করতে পারলে আমরা দল হিসেবে নিজেরা বিলুপ্ত হয়ে যাব আমরা যে কোনো শাস্তি মাথা পেতে নিব না মিথ্যাচার করা হচ্ছে আজকের এই বিশেষ সংবাদ সম্মেলনে আমরা যে জিনিসটা এখন তুলে ধরতে চাচ্ছি যে বিগত আওয়ামী লীগের সরেচার বিরোধী আন্দোলনে আমরা শুরু থেকে সচ্চার ছিলাম এই কোটা আন্দোলনের তাদের অস্তিত্বের সংগ্রাম করছি আমরা সংগ্রাম করছি যে রাষ্ট্র সব মানুষের এবং জনগণের নির্বাচিত সরকার হতে হবে জবাবদিহিমূলক সরকার হতে হবে এভাবে গোষ্ঠীর রাজনীতির বিরুদ্ধে আমরা শুধু শুধু নির্বাচন নয় আমরা এক গোষ্ঠীর রাজনীতির বিরুদ্ধে এবার এক গোষ্ঠীবাদী দলকে আমরা রাজনৈতিক দল মানে করি না আওয়ামী লীগ বিএনপি এগুলো জাতীয়তাবাদ ভিত্তিক দল আওয়ামী লীগ বাঙালি জাতীয়তাবাদ ভিত্তিক বিএনপি রাষ্ট্রীয় জাতীয়তাবাদ ভিত্তিক আবার অনেকে বিভিন্ন রকমের ধর্মের নামে জাতীয়তাবাদ তৈরি করে এভাবে আমরা ইনসানিয়ত বিপ্লব মানব জাতীয়তা বিশ্বাসী যে সব মানুষ এক জাতি আদম আলাহিসাম মা হওয়ার সন্তান হিসাবে আল্লাহর সৃষ্ট প্রাকৃতিক জাতি হিসাবে আমরা বস্তুবাদী জাতীয়তাবাদে বিশ্বাস করি না এভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি এবং নির্বাচন নির্বাচন হলো। যে যে আমরা নির্বাচনে দেশে দেশের সে আওয়ামী লীগের পক্ষ থেকে অনেক প্রলোভন অনেক আহ্বান জানানো হয় তাদের জোটে যাওয়ার জন্য তাদের সাথে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য আমরা বলেছিলাম হ্যাঁ যাব যদি আপনারা সংসদ ভেঙে নির্বাচন দেন কারণ এলাকায় এমপির হাতেই থাকে প্রশাসন পুলিশ সবকিছু গুন্ডা বাহিনী সন্ত্রাসী বাহিনী ভোট দেওয়া যায় না এভাবে সংসদ ভেঙে দেন এবং ভাই বোন সবাই আমরা নির্বাচন করতে পারি নিরাপদে যেন একটা জিভের মধ্যে রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকলে হবে না দারনের মতো ভোট কেন্দ্রে বুথে থাকতে হবে ভোট গণনা পর্যন্ত সবকিছু নিয়ন্ত্রণ করতে হবে নির্বাচন কমিশনগুলো তখন সাজানো ছিল এভাবে আমাদের দাবি মানলে আমরা যাব মানে নাই তারপর আমরা সরাডি ময়দানে আপনারা জানেন আমরা বিশাল লক্ষ মানুষের সমাবেশ করেছি তারা আমাদের সেটা দাবিতে কর্ণপাত করেন নাই তারপর আমরা হাইকোর্টে রিট করেছি তারপর আমরা সুপ্রিম কোর্টে রিট করেছি যে সংসদ ভেঙ্গে এবং সেনাবাহিনীর প্রত্যেক তত্ত্বাবধানে নিরাপদে নির্বাচন দিলে আমরা যাব না হলে আমরা যাবো না আমরা নির্বাচন বর্জন করেছি আমাদেরকে অনেক পরবর্তীকালে হুমকি ধুমকি দেওয়া হয়েছে আমরা এরপর চোরাচার হটানোর গণতন্ত্র পুনর্জীবনের জন্য প্রশাসনের নির্বাচন থেকে মুক্তির জন্য রাষ্ট্রের অভ্যন্তরীণ স্বাধীনতা রক্ষার জন্য আমাদের সব অক্ষর লেখা আছে আমরা সংগ্রাম করেছি গোটা আন্দোলনের শুরুতে আমরা তাদের দাবির পক্ষে ছিলাম যে কোটা বৈষম্য দূর করা হোক পরবর্তীকালে যখন আমরা দেখলাম রক্তপাত হচ্ছে খুন জুলুম হচ্ছে এভাবে তখন আমরা তখনও এই খুন জুলুমের নিন্দা করেছি আমরা প্রেস ক্লাবে সমাবেশ করেছি দেশের প্রত্যেক জেলায় আমরা মানববন্ধন করেছি সমাবেশ করেছি কিন্তু সরকার পতনের পর আমরা দেখলাম বিগত আওয়ামী সরকার হচ্ছে আরো শতগুণ বেশি ভয়ঙ্কর সুরাচার কায়েম হয়েছে ফেসিবাদ কায়েম হয়েছে এমনকি রাষ্ট্রকে ধর্ম এক ধর্মের নামে অধর্ম উগ্রবাদী জাতীয় অধর্ম উগ্রবাদী সাম্প্রদায়িক রাজনীতির দিকে ঠেলে দেওয়া হচ্ছে এভাবে ইসলামের রাজনীতি আছে ইসলাম পূর্ণাঙ্গ ইসলামের নির্দেশিত রাজনীতির না মানবতার রাজনীতি ইসলাম চাপিয়ে দিকে বলে নাই লাইক রাহিদ্দিন আল্লাহ তালা ঘোষণা করেছেন ইসলাম চাপিয়ে দেওয়ার বিষয় নয় রাষ্ট্র ক্ষমতার বলে ইসলামকে চাপিয়ে দেওয়া যায় না আমরা ইনসানের বিপ্লব সব সময় তুলে ধরেছি যে সব ধর্মের মানব মূল্যবোধের ভিত্তিতে রাষ্ট্র চলবে ইসলামের নামে বা কোনো ধর্মের নামে রাষ্ট্র বা রাজনৈতিক দল এগুলো ধর্মের নামে প্রতারণা ইসলামের নামে প্রতারণা ইসলামের নামকে কুক্ষিগত করে ইসলামের নামে রাষ্ট্র দখল করে দলীয় মতবাদ বিভিন্ন গোষ্ঠীর মতবাদ অহিবাদ মৌদিবাদ সালহিবাদ শিয়াবাদকে ইসলামের নামে চাপিয়ে দিয়ে চালিয়ে দিয়ে ইসলামকে ধ্বংস করার একটা একটা ষড়যন্ত্র দুনিয়ার সবচেয়ে মারাত্মক স্বজনার নাম হলো ইসলামের নামে রাজনীতির রাজনৈতিক দল রাষ্ট্র আমরা সেটার বিরুদ্ধে কাজ করি কিন্তু আমরা দেখলাম এখানে জামাত শিবির যারা আছে মধ্যদিবাদ অহিবাদ এদের সাথে সরকার অন্তর্বর্তী সরকার ঘেসে গেছে ওদেরকে নিয়ে বৈঠক করছে যে সমস্ত দল সবগুলোকে মিলালেও আমাদের একটা জেলা উপজেলা ইউনিয়নের সদস্য সংখ্যা হবে না অনিবন্ধিত দলকে নিয়ে সরকার প্রশাসন বিভিন্ন বাহিনী সবাই বৈঠক করছে অথচ ইনসানিয়াত বিপ্লবকে আহ্বান করছে না কিন্তু পরবর্তীকালে দেখলাম আমাদের সভা সমাবেশ বিভিন্ন কিছুতে বাধা দিচ্ছে গত ত্রিশে নভেম্বর ঢাকা প্রেস ক্লাবে আমাদের শান্তিপূর্ণ সমাবেশ করতে দেয় নাই এবং আজ আজ পহেলা ফেব্রুয়ারি ফেনীতে আমাদের ইনসানি বিপ্লবের সমাবেশ ছিল এবং সেই সমাবেশের নাম ছিল মানবতার রাজনীতির উদয় সমাবেশ কারণ মানুষ মানবতার রাজনীতি মানুষ হয়ে মানবতার রাজনীতি চিনে না মানবতার রাষ্ট্র কাকে বলে জানে না একক গোষ্ঠীবাদী অপর রাজনীতিকে দশু রাজনীতিকে শৈর রাজনীতিকেই রাজনীতি মনে করে একক গোষ্ঠীবাদী দলকে রাজনৈতিক দল মনে করে ইনসানি বিপ্লব বলছে যে রাজনৈতিক দল হতে হলে সব মানুষের প্রতিনিধিত্বশীল সব মানুষের মানবিক স্বার্থ রক্ষা এবং সব মানুষের কল্যাণই হতে হবে একক ধর্মের নামে একক মতবাদের নামে দল হতে পারে রাজনৈতিক দল হতে পারে না রাজনৈতিক দল হতে হলে রাষ্ট্র সবার সবার স্বীকার করতে হবে আমরা শুধু জনগণের কাছে সামনে নির্বাচনের কথা বলা হচ্ছে যদি প্রশাসনিক নির্বাচন হয় আমরা সংসদ গ্রহণ করব না যদি আ মতো মানে জালিয়াতের নির্বাচন না দোকান নির্বাচন হয় রাষ্ট্র ক্ষমতার ব্যবহার করে কোন দল তৈরি করা রাষ্ট্র রাষ্ট্রীয় তহবিল তসরুপ করে কোন দল প্রতিষ্ঠা করা বা কোন দলকে বা রাজাকাবদের কে যদি ক্ষমতায় এনে দেওয়ার চেষ্টা করা হয় চেষ্টা অলরেডি করা হচ্ছে প্রশাসন বিভিন্ন বাহিনী এবং সবকিছুকে রাজাকারকরণ করা হচ্ছে আমরা সেটার শিকার হচ্ছে আমরা অক্ষর অক্ষরে জানি আমরা একটা জেলায় যখন নির্বাচন আসতে সামনে আমরা তো এখন নির্বাচনের জন্য সময় নেমেছি আমরা আমাদেরকে জনমত গঠন করতে হবে আমরা মানবতার রাজনীতি মানবতার রাষ্ট্রের পক্ষে কথা বলতে হবে এবং জীবনের শত্রু মিত্র কি মানুষকে চিনাতে হবে এভাবে আমরা বিভিন্ন জেলায় সব জেলায় সমাবেশের উদ্যোগ নিয়েছি আজকে ফেনের জন্য সমাবেশ ছিল মানবতার রাজনীতির উদয় করার জন্য কিন্তু আমাদেরকে সমাবেশকে অনুমতি দিতে দেওয়া হলো না ইনসানিয় বিপ্লব রেকর্ডে আজকে চল্লিশ বছরে কোনোদিন দ্বন্দ্ব সংঘাতের কোনো কোন উদাহরণ কোন দৃষ্টান্ত কেউ চ্যালেঞ্জ আমরা করছি দেখাতে পারবে না আমরা সব সময় শান্তিপূর্ণ সমাবেশ করি আমাদের প্রতিটি সমাবেশে হাজার হাজার বোন থাকে শিশুদেরকে কোলে নিয়ে মা থাকে ইসানের বিপ্লব ভাই বোন সবাইকে নিয়ে মুসলিম অমুসলিম সবাইকে নিয়ে এটা নিরাপদ সংগঠন আমরা আমরা আঘাত পেলেও প্রত্যাঘাত করি না এভাবে আমরা সব সময় কাজ করছি আমরা পুলিশ প্রশাসন সবাইকে জানিয়ে সবার অনুমতি নিয়ে কাজ করছি পনেরো দিন পূর্বে আবেদন করার পরও ফেনির পুলিশ প্রশাসন জামাত শিবির প্রভাবিত এই যে পুলিশ প্রশাসন রাষ্ট্রীয় প্রশাসন বিসি সবাই এরা আজকে পনেরো দিন পর্যন্ত নীরব থেকে গত রাতে আমাদের সেক্রেটারি মহোদয়কে ডেকে নিয়ে বলে আপনারা সমাবেশ করতে পারবেন না আপনাদের বিরুদ্ধে সমন্বয়কদের এবং অন্যান্যদের অভিযোগ আছে আরো বলতেছে যে জেলা জামাতের আমিরের অনুমতি ছাড়া সমাবেশ করা যাবে না আপনারা অনুমতি নিয়েছেন নাকি এই জামাত কি রাষ্ট্রের মালিক হয়ে গেছে নাকি এরা কোন নির্বাচিত নয় কেউ নয় তোমরা নির্বাচিত সরকারের রাষ্ট্রের মালিক হতে পারে না ম্যানেজার হতে পারে এইভাবে রাষ্ট্রকে এক দলীয়করণ এক গোষ্ঠীকরণ করা হচ্ছে আগের মতো আগের চেয়ে ভাবে আমাদের সাংবিধানিক অধিকার আমাদের নাগরিকত্ব আমাদের রাজনৈতিক অধিকার মানুষ হিসাবে আমাদের অধিকার সবকিছু এই সৈরাচারে নব্বই সৈরাচারে নব্বই ফেসিবারি এই অসৎ সরকার প্রতারক সরকার মির জাফর সরকার আমাদের রক্তের সাথে আমাদের ত্যাগের সাথে আমাদের আন্দোলনের সাথে আমাদের গণতন্ত্রের প্রত্যাশার সাথে সবকিছুর সাথে বিশেষ ভাগত বেমানি প্রচারণা করে ওরা রাষ্ট্রকে আবার দখল এক গোষ্ঠীর থেকে ছেড়ে দিয়ে রাস্তা ধ্বংস করছে ধর্মকে ধ্বংস করছে গণতন্ত্রকে ধ্বংস করছে আমাদের নাগরিক অত্যাহরণ করছে আমাদের স্বাধীনতা অধিকার হরণ করছে তাই আমাদের অস্তিত্ব রক্ষার জন্য মানবতার অস্তিত্ব জীবনের স্বাধীনতা রাষ্ট্রীয় স্বাধীনতা এবং গণতন্ত্র দিন ধর্ম রক্ষার জন্য সব মানুষের পক্ষ থেকে আমরা এই শরীরতন্ত্র এই দোষীতন্ত্রের পদচ্যুতির দাবিতে আমাদের অধিকার রক্ষার আমরা আগামীকাল সারা বাংলাদেশ অর্ডেলা নিশান বিপ্লবের পক্ষ থেকে হরতাল আদান করছি আমরা বিপ্লব হরতাল পছন্দ করি না আমরা কখনো হরতাল আদান করি নাই আমরা হরতালকে জনগণের জন্য দুর্বল মনে করি কিন্তু বৃহত্তর সাথে দিন ধর্ম রক্ষায় রাষ্ট্র রক্ষায় গণতন্ত্র রক্ষায় আমাদের নাগরিকত্ব অধিকার স্বাধীনতা রক্ষায় আমরা বাধ্য হয়ে এই

এই অসাংবিধানিক এবং এই স্বৈরাচারী ফ্যাসিবাদী 90 ফ্যাসিবাদী 190 স্বৈরাচারী এক গুষ্ঠির দিকে রাস্তা কেটে দিয়ে রাষ্ট্রগণতন্ত্র হত্যাকারী অতীতের বিগত ইতিহাসের সবচেয়ে মারাত্মক এই স্বৈরতন্ত্র দুঃতন্ত্র আন্তর্জাতিক সম্প্রদায় একদম নিবাedioকে বাদী মতামতগুলোর দলগুলোর এই পৃষ্ঠবশক এই অবৈধ সরকার উৎখাত করে আবার জনগণের রাষ্ট্র ফিরিয়ে আনার জন্য আমরা হরতাল দিতে বাধ্য হয়েছি আর এরপর আমরা বলছি এখনো যদি আজকে সন্ধ্যার মধ্যে আজকে রাতের মধ্যে আমাদেরকে যদি বলা হয় জানা ঠিক আছে আপনারা সর্বত্র সমাবেশ সভা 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 আপনাদের সাংবিধানিক অধিকার নাগরিক অধিকার নিবন্ধে তার রাজনৈতিক দল হিসাবে আগামী নির্বাচনের প্রস্তুতিমূলক সভা সমাবেশ আমরা করতে পারব তাহলে আমরা আজকে সন্ধ্যার মধ্যে হর্টাল প্রত্যাহার করব না হলে অবশ্যই হর্টাল হবে আজকে রাত দা হবে আর যদি তার পর না মানে আর যদি কোন সমাবেশ আমাদের নাগরিক অধিকার হরণ হয় সাংবিধানিক অধিকার হরণ হয় কোন তন্ত্র ধ্বংস করার রাষ্ট্রকে এক গুষ্টিবাদী জবর দখল ডেকে নিয়ে নেওয়া যাওয়া হয় তাহলে আমরা আরব সমগ্র জনগণকে মানবিক গণতান্ত্রিক জনগণকে নিয়ে আমরা আরো বৃহত্তর কর্মসূচির দিকে বাধ্য হব ধন্যবাদ প্রিয় সামাজিক ভাই বোনেরা আপনাদের কোনো প্রশ্ন বা আলোচনা থাকলে করতে পারেন

দালাল সংগঠন নাও যে আমরা চ্যালেঞ্জ করছি আমরা প্রমাণ করছি আওয়ামী বিরুদ্ধে ওদের বহু পূর্ব থেকে আমরা সংগ্রাম করি আওয়ামী বিরুদ্ধে ওদের সংগ্রাম রাজনৈতিক আমাদের সংগ্রাম আত্মিক ইমানগত আমরা বস্তুবাদী মতবাদকে ইমান বিরোধী জীবন বিরোধী মানবতা বিরোধী কুফরি মানে করি অপরাধ মনে করি মানবতার বিরুদ্ধে যুদ্ধ মনে করি ধর্মের নামে অধর্ম উগ্রবাদ জঙ্গিবাদ আমরা ইসলামের শত্রু মনে করি মনে করানো আমরা প্রমাণ করতে পারবো এভাবে আমাদের উপরে মিথ্যা ভবাদ দিয়ে আগের সরকার মিথ্যা ভবাদ দিত এখন । কিনা এক এবং বিধান হচ্ছে যদি একক লাভ দিতে প্রতিষ্ঠা হয় মুক্তি রাখবেন হ্যাঁ তারা একক ধর্মের নামে একক জাতীয়তাবাদের নামে গোষ্ঠীবাদী সাম্প্রদায়িক জঙ্গিবাদী উগ্রবাদী রাষ্ট্র কায়ে করতে চাচ্ছেন পাশবিক রাষ্ট্র কায়ে করতে চাচ্ছেন তার প্রত্যক্ষ প্রমাণ আমাদেরকে ওনারা সভা সমাবেশ আমাদের কণ্ঠরোধ করছেন বাক স্বাধীনতা হরণ করছেন আমাদের উপরে মিথ্যাচার পাচ্ছেন আমাদের অধিকার স্বাধীনতা হরণ করছেন এটা গণতন্ত্র হত্যা এটা এটা রাষ্ট্রকে জবরদখল এটা মানবাধিকার হরণ এটা শরীরতন্ত্র ফেসি বা দোষতন্ত্র আর আমরা এ থেকে মুক্তির জন্যই সব মানুষের অধিকার স্বাধীনতা ভিত্তিক রাষ্ট্র দুনিয়া গড়ার জন্যই ইনসানি বিপ্লব জনমত গঠনের লক্ষ্যেই আমরা সব জায়গায় সমাজ সমাবেশ

না কোন যদি এভাবে আমাদেরকে ফিল্ডে যেতে দাবানো হয় আমরা যদি আমাদের মানবতা রাজনীতির দিশা সব মানুষের অধিকার স্বাধীনতার বিষয় তুলে উঠতে না পারি তাহলে এক গোষ্ঠীবাদী মানে প্রশাসনের গণতন্ত্র হত্যার আর বিগত নির্বাচনের মতো নির্বাচনের তো আমরা গিয়ে ওদেরকে অন্যায়কে অবৈধতাকে বৈধতা দেওয়ার কোন প্রশ্নই আসে না বিভিন্ন মানুষকে মানুষকে শিবির কিংবা ট্যাগ দিয়ে মানুষের উপর কিন্তু নির্যাতন চালানো হয়েছে সেই ঘটনা কিন্তু আমরা এখনো দেখছি যে বিভিন্ন মানুষের উপর মানুষের উপর আওয়ামী লীগ ট্যাগ দিয়ে বা ছাত্রলীগ ট্যাগ দিয়ে তাদেরকে দমায়ে দেওয়া হচ্ছে তো ইনসানিয়াত বিপ্লব যেহেতু মানবতার রাজনীতি করে বাংলাদেশে এই ত্যাগের রাজনীতির বিরুদ্ধে ইনসানিয়াত বিপ্লব কোনো কার্যক্রম বা কর্মসূচি নেই লীগ আমলেও আমরা কোনো দলকে নিষিদ্ধ করার বিরুদ্ধে প্রত্যক্ষ প্রোগ্রাম করেছি আমাদের ভিডিও অডিও সব কিছু আছে আমরা এভাবে অম্লীগের অমলেও যে মিথ্যাচার করা হতো ট্যাগ দেওয়া হতো সেটার বিরুদ্ধে আমরা প্রকাশ্যে সংগ্রাম করেছি এখনও আমরা সংগ্রাম করে যাচ্ছি যে কাউকে ট্যাগ দিলে সেটা আগে প্রমাণ করুন দলিল প্রমাণ দিয়ে কথা বলুন বিনা দলিলে মিথ্যাচার করা এটা স্বৈরাচার এটা ফেসিবাদ এটা জীবন বিরোধী বিরোধী গণতন্ত্রের বিরোধী অপরাধ তো সারা বাংলাদেশ ব্যাপী না শুধু ঢাকা সারা বাংলাদেশ ব্যাপী যদি সারা বাংলাদেশ ব্যাপী হয়ে থাকে কোন জায়গায় অবস্থান দিবেন এবং সেই সাথে কতটুকু শান্তিপূর্ণ আহ এই হত পালিত আমরা শতভাগ শান্তিপূর্ণ করবো আমরা জনগণের কাছে আহ্বান জানাবো প্রত্যেক জেলায় উপজেলায় ইউনিয়নে আমাদের ইউনিট গুলো জনগণের কাছে যাবে যে দিন রক্ষায় দেশ রক্ষায় রাষ্ট্র রক্ষায় গণতন্ত্র রক্ষায় একটু অর্ধবেলা ত্যাগ স্বীকার করুন যে আমরা এই আমরা গণতন্ত্র চাই আমরা মানবাধিকার চাই আমরা এই ধরনের সুরেচার দুষ্টতা চাই না আমরা এই দুষ্টতা সুরেচার থেকে মুক্ত হওয়ার জন্য যুগের যুগ কালের পর কাল যুগের পর যুগ সংগ্রাম করে আছি আমরা নতুন করে আবার নৈব্য সুরেচার ফেসিপাত চাই না আমরা সব মানুষের রাষ্ট্র গণতান্ত্রিক রাষ্ট্র মানবতা রাষ্ট্র অধিকার স্বাধীনতা নিরাপদ রাষ্ট্র চাই আমরা অবশ্যই তারা অফিসিয়ালি মানে আমরা যেন আইনি পদক্ষেপ নিতে না পারি তাই অফিসিয়ালিও কিছু বলে না আমরা অফিসিয়ালি বিভিন্ন রকমের মিথ্যাচার হওয়া বাদ দে এটা তারপরে আমরা অবশ্যই প্রথম আমরা চেয়েছি আবেদন নিবেদন এবং জনগণকে নিয়ে সবাইকে সজাগ করা আর এরপরে যদি না হয় তাহলে আমরা অবশ্যই আইনি পদক্ষেপ নিব যে আমরা আজকে সংবাদ সমাধান করলাম আজকে তো প্রোগ্রাম হওয়ার কথা ছিল আমরা ওসেরই আইনি পদক্ষেপ ইনশাল্লাহ নিব ঠিক আছে